porimoniর সঙ্গে গোপনে প্রেম সম্পর্ক চালাচ্ছেন মেগাস্টার shakib Khan. আর এই বিষয়টায় খোলসা হয়েছে কালকে একটা বিয়ে বাড়িতে। মেগাস্টার শাকিব খানের সঙ্গে porimoni তার ছেলেকে নিয়ে সেই বিয়ে বাড়িতে উপস্থিত হয়েছেন এবং ঠিক এই বিষয়টাই নেট দুনিয়া এখন তোলপাড় করে ফেলছে, জন্ম দিচ্ছে নানা রকম প্রশ্নের, যে প্রশ্নগুলো উঠে আসছে শাকিব খানের দিক থেকে এবং porimoniর দিক থেকেও। অনেকের মতে shakib Khan porimoni গোপনে প্রেম সম্পর্ক চালাচ্ছেন, তারা হয়তো পরবর্তীতে বিয়ের বন্ধনে আবদ্ধ হবেন। আবার অনেকে বলছে এটা শুধুমাত্র একটা অনুষ্ঠানে তারা একসাথে পৌঁছেছে, এখানে অন্য কোনো কাহিনী নেই। তবে বিষয়টা কি এর কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তবে শাকিব খানের সঙ্গে porimoniকে কিন্তু বেশ ভালোই মানিয়েছে। আর এই বিয়ে অনুষ্ঠানে শাকিব খানের যে আউটলুকটা ছিল এটা অনেকটাই দুর্দান্ত ছিল, তার সঙ্গে এইটা যেন একদম খাপে খাপ মিলে গেছে। আর এমন একটা লুক দেখে বোঝা যাচ্ছে যে তিনি পরবর্তী সিনেমায় কেমন লুকে আসতে চলেছেন। সবকিছু যদি সাইডে রেখে ট্রোলারদের কথা বলি তাহলে তারা তো সবসময় সুযোগ খোঁজে কিভাবে শাকিব খানকে বদনাম করতে পারে, আর এইবার তো এই সুযোগটা সবার সামনেই উঠে এসেছে। তাই এই বিষয়টা নিয়ে কিছুদিন কথা হবে, তবে এই বিষয়টা যতদূর সম্ভব ভুয়া। বাকি এই বিষয়টা আপনি কি মনে করেন কমেন্টে জানিয়ে দেবেন।